কম্পিত তনুদল গুঞ্জিত বাদল কুঞ্জিত শ্যামল মালা, নল কিশোর মম কোমল নিরসম, নল কিশোর মম কোমল নিরসম, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি একটা কৃষ্ণ বা গৌরাঙ্গের ভজনের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। গানটি হলো কম্পিত তনুদল গুঞ্জিত বাদল, আর গানটির বিখ্যাত হয়েছে ক্ষণে গোরাচাঁদ ক্ষণে কালা এই লাইনটা দিয়ে। গানটি গেয়েছেন কি আমাদের কিংবদন্তি শিল্পী অরিজিৎ সিং এবং গানটির কথা লিখেছেন রিতম সেন এবং গানটিতে সুর দিয়েছেন ইন্দ্রদীপ দাশগুপ্ত। গানটি গাওয়া হয়েছে কাহার বাতালে, কাহার বাতাল আট মাত্রার। তো গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই একই নামে অর্থাৎ Harmonium Tutorial by Mitali নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই পেজটির ফলো বাটনে ক্লিক করে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। এই একই নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজভাবেই গাওয়া যেতে পারে। গানটির অরিজিনাল স্কেল হলো ন্যাচারাল সি বা সি ন্যাচারাল। তো বন্ধুরা আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে স্থায়ী এবং দুটি অন্তরা। তো যেহেতু আমি গানটি বি ফ্ল্যাট স্কেলে দেখাবো সেহেতু আমি বি ফ্ল্যাট স্কেলের সরগমটা বা আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলে সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। আজকের গানটিতে কোমল স্বর লাগছে মাত্র একটি, সেটা হলো মধ্য সপ্তকের কোমল নি, বাদবাকি সব স্বর শুদ্ধ। তাহলে প্রথমে কোমল স্বরটি আমি আগে দেখিয়ে নিচ্ছি। এটা হলো বি ফ্ল্যাট স্কেলের মধ্য সপ্তকের কোমল নি, বাদবাকি সব স্বর শুদ্ধ।
তাহলে প্রথমে আমি গানটির স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো: কম্পিত তনুদল গুঞ্জিত বাদল পুঞ্জিত শ্যামল মালা, নওল কিশোর মম কোমল ননির সম, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা। তাহলে আমি আগে গেয়ে নিচ্ছি। গানটা উঠছে সা থেকে, প্রথম থেকেই সম পড়ছে। কম্পিত তনুদল গুঞ্জিত বাদল পুঞ্জিত শ্যামল মালা, নল কিশোর মম কোমল ননির সম, নল কিশোর মম কোমল ননির সম, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা। কম্পিত তনুদল গুঞ্জিত বাদল, এইটুকুনি আগে দেখিয়ে নি। কম্পিত তনুদল সারে রে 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 গা, কম্পিত তনুদল সারে রে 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 গা, গুঞ্জিত রে গা মাগা বাদল রে গা রে সা সা, পুঞ্জিত শ্যামল সারে রে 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 গা মালা রে গা রে গা পা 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 পা। তারপরে কি হচ্ছে? নল কিশোর মম পা ধা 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 নি ধা পা, সব কিন্তু শুদ্ধ। নল কিশোর মম, তারপরে এখানে এই সা থেকে এই সাই চলে যাচ্ছি। কোমল নীর সম সা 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 নি ধা নি নি ধা পা পা, কোমল নীর সম ধা নি নি ধা পা পা। তারপরে কি আসছে? তারপরে ক্ষণে গোরা চাঁদ ক্ষণে পা ধা পা পা মা মা গা গা কালা রে গা রে গা পা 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 পা। তারপরে কি আসছে? ক্ষণে পা পা ধা, আবার ক্ষণে গোরা চাঁদ পা পা ধা পা পা মামা ক্ষণে গা গা কালা রে গা মা গা রে সা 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 সা। ঠিক আছে, এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপরে চলে আসছি প্রথম অন্তরা। তা প্রথম অন্তরার কথাগুলো আগে বলে নিই। জনমিয়া দেখি নাহি হেন রূপ, এটা দুবার দুরকম আছে। চাঁদেরও মুকুরও যেন চাঁদেরও স্বরূপ, পরশিয়া মনোহর চিতজনু থর থর, মধুকুপি হেরি যথা অবশ মধু।
চুয়া চন্দনহার ফুলশয্যা বাহার প্রিয় বিনে কণ্টক জ্বালা, তারপরে আবার নওল কিশোর মম। ঠিক আছে, আমি একটু একটু করে গাইছি আর একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। তাহলে উঠছে পা থেকে।
জনমিয়া দেখি নাহি হেন রূপ,
এরকম হবে প্রথম রূপটা। তারপরে আবার
জনমিয়া দেখি নাহি হেন রূপ, চাঁদের মুকুর যেন চাঁদের স্বরূপ।
তাহলে কি হচ্ছে?
জনমিয়া দেখি নাহি হেন সারে রে রে রূপ, সারে গা মা গা গা রে গা রে সা।
হচ্ছে এটা। তারপরেরটা
জনমিয়া দেখি নাহি হেন রূপ, সারে গা মা গা গা চাঁদের মুকুর পা মা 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 যেন মা মা গা রে চাঁদের স্বরূপ, রে গা মা গা রে সা সা।
তারপরে কি আসছে?
পরশিয়া মনোহর চিতজন থর থর, মধুকুপি হেরে যথা অবশ মধু।
তাহলে কি হচ্ছে?
পরশিয়া মনোহর সা নি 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 মনোহর চিতজন থর থ
এরকম বললি থর থ অব্দি আসছে,
থর থ রোটা কি রো সানিধা থর থর মধুকুপি হেরে যথা ধা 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 সা সা নি অবশ মধু ধানি সানি ধা পা পা পা।
এরকমই দুবার হবে। তারপরে
চুয়া চন্দন হার ফুল সজ্জা বাহার, সারে রে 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 গা রে গা মা গা রে গা সা সা।
তাহলে কি হচ্ছে?
চুয়া চন্দন হার ফুল সজ্জা বাহার, প্রিয় বিনে কণ্টক জ্বালা।
তারপরে নওল কিশোর মম। ঠিক আছে, তাহলে কি হচ্ছে?
চুয়া চন্দন হার ফুল সজ্জা বাহার, প্রিয় বিনে সারে রে রে কণ্টক রে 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 গা জালা রে গা রে গা মা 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 মা।
তারপরে আবার প্রথমটা হচ্ছে
নল কিশোর মম কোমল নীর সম,
তারপরে সেকেন্ডটা কি আছে?
নল কিশোর মম কোমল নিরসম।
প্রথমটাতে একই নোটেশন, দ্বিতীয়টা দেখিয়ে দিচ্ছি।
নওল কিশোর মম পা ধা ধা সা নি ধা নি ধা ধা ধা।
তারপরে একই কোমল নুনির সময় একই
কোমল নিরসম।
তারপরে একই
Khawne Gorachand Khawne Kaalaa, Khawne Gorachand Khawne Kaalaa.
ঠিক আছে, এরকম হয়ে শেষ হয়ে যাচ্ছে প্রথম অন্তরাটা। এরপর আসছে দ্বিতীয় বা শেষ অন্তরা। আমি কথাগুলো আগে বলে নিচ্ছি। বিগলিত চিকুর মৃদু হাসে মধুর, ঝঙ্কৃত নুপুর দেহে মোর, লহু লহু চুমিত বদন বিকশিত, কিঙ্কিত কিঙ্কিনি কানুরি ওর। তারপরে আবার কম্পিত তনুদল, স্থায়ীতে ফিরে যাওয়া। তো একটু আলাদা আছে প্রথম আর দ্বিতীয় অন্তরাটা, সেটা আমি যখন দেখাবো তখনই দেখিয়ে দেবো গেয়ে গেয়ে। একটু লক্ষ্য করুন ঠিকভাবে গাইছি আমি।
বিগলিত চিকুর মৃদু হাসে মধুর,
এরকম আছে, সেটা দেখে যেটা প্রথমবার
বিগলিত চিকুর,
উপরে কিন্তু নোটেশনটা পড়ছে, সেটা আরও পরিষ্কার হয়ে যাচ্ছে ব্যাপারটা, ঠিক আছে।
মৃদু হাসে সারে রে রে মধু,
মধুটা এখানে রে রে
মধু রো
রে গা রে সা। তারপরে আবার
বিগলিত চিকুর মৃদু হাসে মধুর,
তারপরে এটা কিন্তু মধুরতে কোনো কাজ নেই, এখানে রে এর উপরেই সেকেন্ড বারে, ঠিক আছে।
বিগলিত চিকুর মৃদু হাসে মধুর,
রে এর উপরেই পুরো। তারপরে
ঝঙ্কৃত নুপুর দেহে মোর।
এই পা থেকে, ওটা হলো আগেরটা ছিল চড়ার পা থেকে চাঁদেরও, এটা একদম এই এই পা থেকে, মধ্য সপ্তকের পা থেকে।
ঝঙ্কৃত ঝঙ্কৃত পামা মামা নুপুর পামা মাগা দেহে মোর রে গা মা গা রে সা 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 সা।
তারপরে
লহু লহু চুমিত বদন বিকশিত কিঙ্কিত কিঙ্কিনি কানুরি ওর।
মধুকুপিটা থেকে কিঙ্কিত কিঙ্কিনিটা কিন্তু একটু আলাদা। পরশিয়া মনোহরের মতো লহু লহু চুমিত,
লহু লহু চুমিত সানি নি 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 বদন বিকশি
কোমলনি শি অবধি নিয়ের উপর
বদন বিকশিত সানিদা কিঙ্কিত কিঙ্কিনি ধা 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 নি,
এটাকে শুদ্ধ নি
কানুরি
তারপরে আবার কম্পিত তনুদল, তারপরে স্থায়ীতে চলে আসছে কম্পিত তনুদল গুঞ্জিত বাদল পুঞ্জিত শ্যামল মালা। তারপরে নওল কিশোরটা বলছে না, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, এখানে তিনবার ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, এইটা করে তিনবার করে শেষ হয়ে যাচ্ছে গানটা। তো বন্ধুরা, গানটা খুবই সহজ কিন্তু, আর যেহেতু মাত্রা বিভাগ করে দেখিয়ে দিয়েছি হয়তো একটু দেরি হয়ে গেছে গানটা দিতে। যাই হোক, মাত্রা বিভাগ করে যেহেতু দেখিয়ে দিয়েছি সেহেতু আশা করি খুব সহজেই হারমোনিয়ামে তুলে ফেলা যাবে। তো এরকমই একটি গৌরাঙ্গের ভজন গৌর হে গৌর আনলো মধুর নাম, এই গানটি আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে। আপনারা যদি সেই মুহূর্তে আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন তো দেখতে পেয়ে যাবেন এই গানটির স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। আর বন্ধুরা, শেষে বলি যে আমার এই চ্যানেলটি ছাড়াও আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali. এই চ্যানেলটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্য অবশ্যই এই চ্যানেলটি সার্চ করে দেখুন, vlogging and cooking with Mitali. আশা করি চ্যানেলটি দেখলে ভালো লাগবে। আর দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরেকটি চ্যানেল হলো আমার কভার সঙের চ্যানেল, চ্যানেলটির নাম হলো মিতালি পাল অফিসিয়াল। এখানে আমি যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়ালে সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় কভার সং করে এই চ্যানেলটিতে গেয়েছি। তো আপনারা দেখুন, আমার গানগুলি শুনুন, যদি গানগুলি ভালো লাগে তো চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সে অনুরোধ রাখার চেষ্টা করব। এই গানটি বহুবার আমাকে অনুরোধ করা হয়েছে এই কদিনে, আমি সেই জন্য এই গানটি আজকে দিলাম, একটু দেরি হয়ে গেল। তো আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।